Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের কালুকে, ওকে দুবেলায় আমার এখানে খাওয়া দাওয়া করে, ব্রেকফাস্টও দিতে হয়। ও খুব নিরীহ, ওকে আপনাদের অনেকদিন দেখাবো ভেবেছি, কিন্তু দেখানো হয় না। দেখেন ওকে, খুব ভালো, কাউকে কিচ্ছু বলে না। কেমন লাগলো আমার কালুকে বলুন। ওকে যত্ন করা হয় না, তাও ও থাকে, ও বাড়ি পাহারা দেয় আমাদের, মাঝে মাঝে একটু ঘুরতে যায় ওই পর্যন্ত। আজকে আপনাদের আমার লাউ গাছ দেখাবো। দেখুন লাউ গাছ, এত রোদ্রে এই গাছটা ভালো করে দেখাও যাচ্ছে না। এই দেখুন কি বড় বড় পাতা। এটা মনে হয় গরমকালের লাউ গাছ। দেখেন একটা তো আবার কোন দিকে ঢুকে গেছে। দেখুন আমার টুনটুনি আমার সঙ্গে সঙ্গে এসছে। টুনটুনির কথা কি বলবো, আজকে ঘুমাতে পারিনি টুনটুনির জন্য। টুনটুনি আজকে আমাকে ঘুম ভাঙিয়ে দিয়েছে। এই দেখেন টুনটুনির মা হচ্ছে কুটুস। কুটুসের ঘর হচ্ছে আবার এটা। দেখুন কুটুসের বাড়ি, ওই যে বসে রয়েছে। টুনটুনির বাড়ি আলাদা, কুটুসের বাড়ি আলাদা। টুনটুনির সবসময় কুবুদ্ধি। হ্যাঁ, নোংরার মধ্যে শোও, এই অবস্থায় খাটে উঠো। তোর মা আয়, তোর মা এখানে বসা। তোর মা তো কোন বা নিজের বাচ্চাও দেখে না, আর তোকে যাও, তোদের যাও একটু দেখেছিল, এদের তো একদমই দেখে না। কুটুস, তোর কোনো মায়া দয়া নেই? তোর ছোট ছোট বাচ্চাগুলো কি অবস্থা? কুটুস শুধু আমি ধরলে কিছু বলে না, আর বাদ বাকি সবাই ধরলে কামড়ে দেয়। হ্যাঁ, তোর বাচ্চার কি অবস্থা? দেখুন আমার লাউ গাছ, এটা গরমের লাউ। আমি তো বুঝতে পারিনি পাতা বড় হচ্ছে।
পেঁপে গাছের অবস্থা দেখ না এই গরমে। কাঁঠাল গাছ মাথা কেটে দিয়েছে, এখন যেন বেশি হচ্ছে। কুল গাছের কুলের নাম নেই। গাছটা কি ধাপালো হয়েছে দেখুন। জামরুল গাছ, লাউ গাছের ডাল ডোল কোথায় চলেছে এবার। লাউয়ের ফুলও এসছে। আমি আজকে কচু গাছের কচি পাতাগুলো ছিঁড়বো বলে এসছি। একটা, দুটো, তিনটে। এই মোড়ানো পাতাগুলো খেতে খুব ভালো। দাঁড়া আমি আসছি। চারটে, আসছি দাঁড়া। পাঁচটা, ছটা। এটা মান কচু গাছ পুঁতেছি, দেখেন গাছটা বেশ ভালো হয়েছে। এখন দেখা যাক লাউ হয় কি না। ওই দেখেন টুনটুনির আর কি এবার আবিষ্কার করতে এসছে। যা তোর মা যে ঘরে থাকে সে ঘরে ঘুরে আয়, যা তনুশ্রীর ঘর থেকে।
গাছগুলো অনেকই হয়েছে। দেখুন এটা, এই গাছটা কি বলতে পারবেন আপনারা? দেখুন এই গাছের পাতা, কাকরোল। পাতাগুলো ভালো দেখা যাচ্ছে না রোদ্রের ঠেলায়। এই দেখুন কাকরোল গাছ। আমাদের টুনটুনি সবই রোদ্রের মধ্যে আসিস না টুনটুনি, তুই না।
কেমন মাটি গরম হয়ে গেছে দেখেছেন?
হ্যাঁ, আমি ছাদে উঠতে পারি না, ছাদে গাছে জল দেবো যে।
দশটা বাজবে অমনি গা হাত পা হয়ে একদম গরম হয়ে যায়।
হুম, উঠতে পারি না ছাদে, এত গরম। আমার এই গাছ কেমন লাগলো আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওটা দেখেন আম গাছ একটা, এবার বোল আসেনি। এই গাছটা প্রথমবার বোল এসেছিল, দুটো আম গাছ আছে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ছাদে উঠে গাছ দেখাতে পারলাম না, এত রোদ্রে সম্ভব না, তার জন্য আপনার নিচটাই দেখালাম আপনাদের। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।